নমস্কার বন্ধুরা, দেখুন কত সুন্দর। আমি আজকে আবার একটা ড্রাগন ভিডিও নিয়ে চলে আসলাম। না এনে পারলাম না। গতকালকে আমার একটা ড্রাগন ফুল ফুটছিল, আজকে আমার 1, 2, 3, এখানে একটা, চারটা। আজকে আমার এই চারটা ড্রাগন ফুল। বলুন তো, না দেখালে ভালো লাগে? ভিডিও না করলে ভালো লাগে? এগুলো আবার পরে ফুটবে। গতকালকে আমার এইটা ফুটছিল। ড্রাগন ফুল রাত্রে ফোটে, রাত্রে এই লাইট জ্বালিয়ে, মোবাইলের লাইট জ্বালিয়ে আমাকে হাত পরাগায়ন করতে হয়। আর ভিডিওটাই রাত্রে করলেই ভালো লাগে, ফুলটা আমি দেখাতে পারি। বন্ধুরা, আবার বলছি, সবার কাছে একটাই অনুরোধ যে একটা দুটো হলেও গাছ আপনারা লাগান। দেখবেন গাছে যখন ফুল আসবে কত কত ভালো লাগে, কত যে তার আনন্দ, সেটা আর বলে প্রকাশ করা যাবে না। আর কি, আর সেই ফুল থেকে যখন ফল হবে, সেই ফলের যে কত স্বাদ, সেই স্বাদ বাজারে কিনে খাওয়া ফলের স্বাদের থেকে অনেক আলাদা। এই যে এখানে এই বালতিতে আছে আমার গাছেদের খাবার। এখানে আছে পাকা কলার খোসা, পচা কলা হলেও চলবে, আর হচ্ছে কিছু পেঁয়াজের খোসা। দুটোকে একসঙ্গে মিলিয়ে আমি জলে ভিজিয়ে রাখছি। এটাই আমি এক মগ করে ড্রাগন গাছে ঢেলে দেই। প্রতিদিন কিন্তু নাড়তে হবে, প্রতিদিন না নাড়লে এতে পোকা হয়ে যাবে। আর এতে কোনো রকম গন্ধও নাই। এখন এই ব্রাশটা দিয়ে আমি হাত পরাগায়ন করে দিব।
একটু না ছুঁয়ে দেখতে ভালো লাগছে না, ছুঁয়ে একটু পলিনেশন করে দেই।
এখানে আমার কথাগুলো বোঝা যাচ্ছে না। এখানে আমি পরাগায়ন করতে করতে বলতেছিলাম যে ভগবান এবার আমাকে দুই হাত তুলে আশীর্বাদ করছে।
এত ভালো লাগছে, মানে ভগবান এবার আমাকে দুই হাত ভরে আশীর্বাদ করছে। আমার ছাদে ফুলে ফলে এবার ভরপুর।
আমার এবার ছাদে ফুলে ফলে একদম ভরপুর, আর খুব ভালো হচ্ছে।
ড্রাগন এত হচ্ছে আমার কল্পনার বাইরে।
আমি শুনছি যে ড্রাগন অনেক হয়, কিন্তু আমার এই নিয়ে 3 বছর। প্রথম বছর বসালাম, দ্বিতীয় বছর ফল হলো, গত বছর ছিল আমার দ্বিতীয় বছর। একটু এই ফুল একটু পরাগায়ন করে দিলাম।
এবার ফুল বেশি জন্য আমার পরাগায়নটা খুব ভালো করে করতে পারছি। এই ফুলের পরাগ নিয়ে এই ফুলে ছোঁয়ানো, এই ফুলের পরাগ নিয়ে এই ফুলে ছোঁয়ানো, মানে এক একটা ফুলের পরাগ নিয়ে এক একটা ফুলে ছোঁয়াতে পারছি।
আজকে রাত্রে ঝড় হওয়ার কথা আছে,
এতে জানি ভালো হয়, আরও
জানি না আমাদের শিলিগুড়িতে হবে কি না।
ভালো হয় মানে বলতে যাচ্ছি মানে ফলের সাইজটা আর একটু বড় হবে। গত বছর যা ফল হয়েছে আমার এমন কিছু ছোট হয় নাই, তবে দিন যায় আরও বেশি শিখতে পারি সেই হিসাবে আর কি, নিজের অভিজ্ঞতার থেকে বললাম যে একটু ফলের সাইজটা বড় হবে।
যদিও এটা মৌমাছি, পিঁপড়া, প্রজাপতি এদেরই কাজ, তবে কি এই ফুলটা রাত্রে ফুটে তো ওই সময় তো মৌমাছিদের দেখা যায় না, ওর জন্য এটা একটু হাতে
মানে যেহেতু রাত্রেবেলা ড্রাগন ফুলটা ফোটে, ওর জন্য আমাদের একটু হাত পরাগায়ন করে দিতে হয়। যদিও এই পরাগ মিলনের কাজটা মৌমাছিদের কাজ, রাত্রিবেলা তো আর মৌমাছিরা আসে না,
করে দিতে হয়, তাহলে নিশ্চিন্ত যে ফুলগুলো হবে। এই যে আমি হাত পরাগায়ন করে দিলাম, এত ভালো লাগছে।
ওদের দেখা যায় না, তাই জন্য আমরা হাতে করে পরাগ মিলনের কাজটা করে দেই, করে দিতে হয়। আর কালকে সকাল হতে হতেই এই ফুলটা মানে প্রায় শুকায় যায়, থাকে না, রাত্রিবেলায় ফুটন্ত অবস্থায় থাকে।
আর ড্রাগন গাছকে স্নান করায় দিতে লাগে, একটু শাওয়ার দিয়ে স্নান করায় দিতে লাগে। ড্রাগন গাছ না খুব বোকা গাছ।
তাই রাত্রিবেলাতেই আমাদের হাত পরাগায়ন করে দিতে হয়।
ড্রাগন গাছকে যদি আমি শাওয়ার দিয়ে স্নান করাই, ড্রাগন গাছ ভাববে কি বৃষ্টি পড়ে।
এখানে আমার এত খুশি লাগছে যে আমি ফুলটাকে নিয়ে একটা ফটো তুলে নিলাম।
বৃষ্টি পড়লে নাকি ড্রাগন গাছের ফল আসে, এরকম আমি শুনছি। আমি করাইছি, স্নান করাইছি। আমি যখনই
ড্রাগন গাছে জল দেওয়ার না একটা নিয়ম আছে।
গাছে জল দিই, আমি এরকম করে একদম পুরো একদম শাওয়ার দিয়ে স্নান করায় করায় আমি গাছে জল দিই।
ড্রাগন গাছটাকে শাওয়ার দিয়ে একদম পুরো উপর থেকে নিচ পর্যন্ত বৃষ্টির মতো করে স্নান করায় দিতে হয়। তাহলে নাকি ড্রাগন গাছ মনে করে যে বৃষ্টি হচ্ছে, তখন ও আরও ফুলটা তাড়াতাড়ি আনে, ফুল ফলটা তাড়াতাড়ি আনে।
তাতে ক্ষতি হয় না, ফুলটা আমার আসছে। বেশ বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি একটু ভালো লাগে, আমার গাছ করার ধরনটা যদি আপনাদের একটুও ভালো লাগে, আমি কিভাবে গাছ করছি, কিভাবে ছাদ বাগান করছি আপনাদের জানার ইচ্ছা থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার ভিডিওগুলোতে একটা করে লাইক দিবেন। আপনারা কিন্তু লাইক দিচ্ছেন না, দেখছেন আপনারা ভিডিও, কিন্তু আপনারা কিন্তু লাইক দিচ্ছেন না, আমি দেখতে পাচ্ছি। তো লাইক দিতে তো কোনো রকম পয়সা খরচা হয় না বলেন বন্ধুরা। তো প্লিজ একটা লাইক দিবেন আর শেয়ার করে দিবেন, তাহলে আমি একটু উৎসাহ পাবো। ধন্যবাদ।